আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওটা কোনো রান্নাবান্নার ভিডিও না। আজকের ভিডিওটা হচ্ছে মিরপুর 10 নম্বরে হোপ মার্কেটে কি কি জিনিসপত্র পাওয়া যায়। অবশ্য আমি পুরো ভিডিওটা করা সম্ভব না, হোপ মার্কেটে এত এত জিনিসপত্র পাওয়া যায়, তাও আবার রিজনেবল প্রাইজে, তা আসলে অবাক করা বিষয়। তো আজকে এই তো হোপ মার্কেটে প্রথমেই দেখিয়েছিলাম আপনাদেরকে কাছের জিনিসপত্র, আর এগুলা হচ্ছে বিভিন্ন ধরনের ম্যাট। এগুলা ডাইনিং টেবিল, টি টেবিল বা ওয়ার্ড্রোব, বিভিন্ন জিনিসপত্রের উপরে দেওয়ার ম্যাটগুলা। আর হচ্ছে এখানে ছিল বিভিন্ন ধরনের ফ্লোর ম্যাট। এগুলা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে ছিল। মার্কেট থেকে কিনতে গেলে তো অনেক প্রাইস হয়, কারণ মার্কেটে যেহেতু তাদের অনেক দোকান ভাড়া থাকে, অনেক জিনিসপত্র মেনটেন করতে হয়, সেই জন্য দামও বেশি থাকে। আর এখানে হ্যান্ড পেন্টিংয়ের বিভিন্ন ধরনের জিনিসপত্র, আবার বিভিন্ন রকম বইও ছিল। তো এখানে হ্যান্ড পেন্টিংগুলা যদি ঘরে সাজানো হয় তাহলে দেখতে আসলে খুবই ভালো লাগে, ইউনিক লাগে। হ্যান্ড পেন্টিং যতই বলেন, হাতের করা হ্যান্ড পেন্টিং আসলে আমার কাছে তো অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে সেটা বলতে পারবো না। তো আজকে এই হোপ মার্কেটের জিনিসপত্রগুলো দেখলে আর মনে হবে না যে নিউ মার্কেট গিয়ে কম দামে জিনিসপত্র নিয়ে আসি। মিরপুরবাসীর জন্য এই যে হোপ মার্কেটটাই হচ্ছে অনেকটা নিউ মার্কেটের কাছাকাছি। তো এখানে অনেক অনেক জিনিসপত্র পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা, ঘর সাজানো থেকে শুরু করে ঘরের প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের স্টোনের জিনিসপত্রের কালেকশন। এখানে বিশেষ করে অনেক আংটি রয়েছে। আংটিগুলো দেখেন কি চকচক করছে, যদিও এগুলা কোনো ডায়মন্ড না, তারপরেও কিন্তু আমি কিনেছিলাম, হাতে দেওয়ার পর দেখি যে খুব সুন্দর লাগে। এখানে অনেক ইউনিক ইউনিক স্টোনের আংটি ছিল আর প্রাইসগুলো তো রিজনেবল। তারপর দেখেন এখানে হচ্ছে বিভিন্ন ধরনের থ্রি পিস। এখানে মাত্র 550 টাকার প্রাইজের থ্রি পিসগুলো ছিল। এত কম দামের মধ্যে কোয়ালিটিও এত খারাপ না, কোয়ালিটিও মোটামুটি দাম হিসাবে অনেকটা ভালোই ছিল। তো এই থ্রি পিসগুলো যারা বাসায় সবসময় থ্রি পিস পরে থাকেন তাদের জন্য খুবই উপকারী। আর দেখা গেছে যারা বাইরে ড্রেস পরে বের হন, প্রথম প্রথম কিন্তু পরাই যেতে পারে। নর্মাল আমরা যে জায়গাতে কন্টিনিউ আসা যাওয়া করি, সবসময় যে দামি থ্রি পিস পরতে হবে তা তো কোনো কথা না। তো আমার কাছে মনে হয়েছিল যে ড্রেসগুলা অনেক রিজনেবল এবং কোয়ালিটিফুল, কোয়ালিটির দিক থেকেও এত খারাপ না। তো দেখতেও আসলে খারাপ লাগে না। অনেক দেখা গেছে আমরা মার্কেট থেকে 1000-1200 নিচে তো আর ড্রেস কম করে কিনতে পারি না, তাই না? তো সে তুলনায় এই ড্রেসগুলা আমার কাছে অনেক ভালোই লেগেছে। চাইলে কিন্তু আপনারাও কয়েকটা নিয়ে নিতে পারেন। তারপরে হচ্ছে একসাথে নিয়ে নেওয়ার পরে দেখতে পারবেন যে দাম অনেক সস্তায় পড়েছে।
তো তারপরে হচ্ছে এই তো এখানে হচ্ছে বিভিন্ন ঘর সাজানোর জিনিসপত্রগুলা, এখানে ইউনিক ইউনিক ঘর সাজানোর বিভিন্ন জিনিসগুলা পাওয়া যায়। এখানে একটা পাখির বাসা খুব সুন্দর ইউনিক মনে হচ্ছে আমার কাছে। তারপরে হচ্ছে বাচ্চাদের বিভিন্ন খেলনা সামগ্রী রয়েছে। আসলে এক একজন অনেক ধরনের জিনিসপত্র নিয়ে বসেন। এখানে মিরর, তারপরে হচ্ছে ওয়ালম্যাট। এই পর্যায়ে আমরা চলে এলাম বিভিন্ন ধরনের স্টিলের কালেকশন, তারপর মেলামাইন, অনেক ধরনের কাপ, পিরিচ, প্লেট, বাটি, এগুলার কালেকশনগুলা। এখানে এত এত জিনিসপত্র ছিল, আসলে এখান থেকে ঘরের প্রয়োজনীয় সামগ্রীগুলা আপনার কেনার জন্য গেলে কিন্তু অনেক কিছু কিনে নিয়ে আসা যায়। আর জিনিসপত্রগুলোর কোয়ালিটিও খারাপ না, আমার কাছে মনে হয়েছে অনেক অনেক ভালো। তো এই তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের চামচের কালেকশন, চামচগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। বিভিন্ন ধরনের প্লাস্টিকের ঝুড়িও রয়েছে এখানে। তারপর এখানে ট্রে, অনেক ধরনের জিনিসপত্র। আমার কাছে আসলে কেনার থেকে মনে হয় যে দেখতে বেশি ভালো লাগতেছিল। এত জিনিসপত্র এগুলা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। চামচের কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। এখানে খুব সোনালি কালারের কতগুলো চামচ ছিল। তো ওইখান থেকে আমি কিছু চামচ কিনেছিলাম। চামচগুলো অনেক আমার কাছে কোয়ালিটি সম্পূর্ণ মনে হয়েছে, সেজন্য কিনে নিয়ে এসেছি। এই তো মেয়েদের আবার মাথার কাঁটাও রয়েছে একপাশে। এই স্পুনগুলা দেখতে অনেক সুন্দর ছিল। তো সব মিলিয়ে অনেক অসাধারণ কালেকশন ছিল। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই। নতুন একটা ভিডিওতে কথা হবে আবার।